সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বরাবর মতো আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এগুলো হলো দেশি জাতের গুলশা মাছের পোনা। আপনারা স্ক্রিনে প্রথমেই দেখতে পাচ্ছেন যে দেশি জাতের গুলশা মাছের পোনা কত সুস্বাদু বা বাদামি বাদামি কালার রং। এই মাছগুলো আপনারা চার থেকে পাঁচ মাসে বাজারজাত আটটা থেকে দশটা পিস বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। দেখতেন যে স্ক্রিনে এখন ভিডিওগুলো, এগুলো হলো দেশি জাতের গুলশা মাছের পোনা, আট থেকে দশ হাজার পিস এক কেজি। এখন এই মাছগুলোকে আমরা এক পুকুর থেকে অন্য পুকুরে দিতেছি। তারপর আমরা এই পুকুর থেকে মাছগুলো দুই হাজার তিন হাজার পিস কেজি বানিয়ে তারপর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের হ্যাচারিতে উৎপাদন হয়। তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছগুলোকে আপনারা চাইলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ গণনা করে প্রতি শতাংশে আপনারা ক্যাটফিশ মিক্সভাবে চাষ করতে পারেন। আর যদি ক্যাটফিশ মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ নিতে পারবেন। আপনারা যদি ক্যাটফিশ মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে দেড়শো থেকে দুইশো পিস মাছ দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।